আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি আপনাদের সকলের কাছে আমাদের এলাকার যে ছেলেপেলেরা, যে ভাই বেরাদাররা, যে ভাতিজারা এই বন্যা দুর্গত মানুষদের জন্য ত্রাণ নিয়ে আজকে কয়েকদিন যাবৎ অনেক পরিশ্রম করতেছে, তাদের জীবন বাজি রেখে তারা চেষ্টা করতেছে মানুষের কাছে ত্রাণ পৌঁছানোর জন্য। আমি তাদের সকলের জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং তারা যে কিভাবে কাজ করতেছে তাদের সামান্য ভিডিও আপনাদের সামনে ধরে তুললাম। আপনারা তাদের জন্য সবাই দোয়া করবেন। এখনও ইনশাল্লাহ তারা ত্রাণ সংগ্রহ করতেছে।
কি আশটা দি এটা হচ্ছে শেষ মাথা, এরপর আর যায় যায় না ভিতরে। আর এখানে হচ্ছে প্রচুর পরিমাণে পানি, একদম পুরো এই যে মাথা সমান পানি হয়ে গেছে সবার। ওদিকে কবরস্থান আছে, ঈদগাহ মাঠ আছে, সবগুলো একদম পানির নিচে, দাঁড়ানো যাচ্ছে না। এত পরিমাণ স্রোত যে হচ্ছে দাঁড়াইলে আমাদেরকে ভাসায় নিয়ে যায়, পা উপরে উঠে পা ওই যে স্রোতের সাথে নিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। অনেক বেশি করুন, এর বাইরে কোনো গাড়ি যাচ্ছে না। পিছনে আমাদের গাড়ি আটকে আছে, যেটা এই পর্যন্ত আসতে হলে কমপক্ষে আরো ঘন্টা দুয়েক লাগবে। এই যে বাড়ির অবস্থা এদের। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বুরিছং ইসাপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। এখানে হচ্ছে মাত্র শুরু, আমরা ভিতর দিকে ঢুকতেছি, এখন পুরোপুরি ভিতরে যাই নাই, জাস্ট এখানে জ্যামের কারণে ভিতরে যাইতে পারছি। আমাদের বোট সামনে আছে, কিন্তু এখানে এত পরিমাণ পানির স্রোত যে দাঁড়ানো যাচ্ছে না, হাঁটু সমান পানি সব জায়গাতে। আর হচ্ছে অনেক গাড়ি আছে, খাবার আছে, ত্রাণ পর্যাপ্ত পরিমাণ, কিন্তু হচ্ছে ভিতরে নিয়ে যাওয়া যাচ্ছে না বোটের কারণে। অনেক মানুষ আটকে আছে ভিতরে, কিছু গ্রাম আছে, ওদিকে যাওয়াই যাচ্ছে না।